চাচা মায়ের সাথে এক রাতে বলেন, আমি বলি কি, মুনিয়াকে আরও পরে বিয়ে দাও, পড়াশোনা করুক। মুনিয়ার স্যারের সাথে বড় বাজারে দেখা হলো। মুনিয়া আমার ভাইয়ের মেয়ে শুনে ওর বেশ সুনাম করলো। মুনিয়ার হাতের লেখা নাকি খুব সুন্দর। স্যার বলল, ওরে পড়াইলে একদিন ভালো চাকরি করবে, বংশের ভিতরে এমনিতেও পড়াশোনা জানা মানুষ নেই, মেয়েটা যখন পড়াশোনায় ভালো পড়ুক। মা বলে, ভাইজান পড়াশোনা করানো তো টাকার বিষয়, এত টাকা কই পাবো? চাচা বলেন, হয়ে যাবে টাকা, আর আমি স্যারদের কাছে যেয়ে অনুরোধ করব, আমরা তো গরিব, বলবো কিছু কম রাখতে। আমার বড় চাচা নিজের নাম লিখতে পারে না, টিপ সই দেন। সেই চাচার পড়াশোনার প্রতি টানেই ক্লাস 8-এ আমাকে বিয়ে করতে হয় না। স্কুল থেকে পরীক্ষায় সবার প্রথম হই। তবে কলেজ আমাদের এলাকা থেকে 7 কিলোমিটার দূরে, পুরো রাস্তা কাঁচামাটির, হেঁটে যেতে হবে। তারপর রাস্তার পাশে জঙ্গল। ঠিক হয় সপ্তাহে 3 দিন আমি ক্লাস করব। সেই 3 দিন নদীপথেই চাচা দিয়ে আসবে, যেহেতু আমাদের নৌকা আছে। চাচা 3 দিন নৌকায় করে দিয়ে আসতো। বিকাল পর্যন্ত কলেজের পাশে বাজারে কাজ করত, ট্রলারে জিনিসপত্র তুলে দিত। কখনো কাজ শেষ হতে সন্ধ্যা হয়ে যেত। সন্ধ্যায় নৌকায় চাচার সাথে বাড়িতে ফিরতাম। সপ্তাহে দুদিন মা আর চাচার সাথে নদীতে নৌকায় চলে যেতাম, জাল টানতাম, কখনো নৌকার বইটা ধরে বসে থাকতাম। চাচার একটা রেডিও ছিল, সেই রেডিওতে বাংলা ছবির গান চলতো। গান শুনতে শুনতে নদী থেকে জাল টেনে তুলতেন। কলেজে পরীক্ষার রেজাল্ট দেখতে চাচার সাথেই আসি। আমাকে কলেজে রহমান স্যার খুব পছন্দ করতেন। স্যারের মেয়ে রুমা আমার সাথেই পড়তো। কলেজের বারান্দায় আমাকে দেখে লাইব্রেরিতে ডেকে নেয়। আমার বুক কাঁপতে থাকে। চাচার দিকে তাকিয়ে বলেন, বুঝলে সোবাহান, তোমার ভাতিজি তো সবচেয়ে ভালো রেজাল্ট করেছে, এই দেখো। যদিও চাচা কিছুই বোঝে না, তবু স্যারের মুখে ভালো রেজাল্টের কথা শুনে তার মুখটা উজ্জ্বল হয়ে যায়। কলেজ থেকে বের হয়ে বাজার থেকে 1 কেজি জিলাপি কেনেন। আমাকে দোকানে বসে জিলাপি খাওয়ান। বাড়িতে ফিরে সবাইকে জিলাপি দিয়ে জানায় আমার ভালো রেজাল্টের কথা। গ্রামের সবাই বলল আর পড়াশোনার দরকার নেই, এবার যেন আমাকে বিয়ে দেয়া হয়। তবে চাচা বিয়ে দিতে রাজি হয়নি। আমাকে নিয়ে রহমান স্যারের সাথে কথা বলেন।